যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমরা এতদিন ধরে কথাবার্তা বলে আসছি, যবে থেকে টেক্কা ট্রেলারটাকে ড্রপ করা হয়েছে এবং টেক্কার ট্রেলারের মধ্যে আমরা কিন্তু অনেক অনেক কিন্তু গালিগালাজ কিন্তু শুনতে পেয়েছি এবং যেগুলো আমরা অ্যাজ এ ইয়াং অডিয়েন্স আমরা কিন্তু চাই এইরকম গালিগালাজগুলো থাকুক। দেবদার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যেখান থেকে উঠে আসছে তাকে জাস্টিফাই করতে গেলে কিন্তু এইরকম গালিগালাজটা থাকাটা দরকার। তো আলটিমেটলি আমরা আমাদের এক্সপেকটেশন ছিল এটা এ সার্টিফিকেট পাবে, বাট আলটিমেটলি যে খবরটা উঠে আসছে এবং একটা স্ক্রিনশট আমার কাছে এসছে, কিংশুক কিন্তু ওই স্ক্রিনশটটাকে শেয়ার করেছে, দেখলাম ওই স্ক্রিনশটে কিন্তু লেখা রয়েছে যে টেক্কা ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়েছে এবং যার ডিউরেশন প্রায় দু ঘন্টা পনেরো মিনিট, অর্থাৎ একশো পঁয়ত্রিশ মিনিট হচ্ছে এই টেক্কাটার ডিউরেশন এবং এটা কিন্তু ইউএ সার্টিফিকেট কিন্তু ওখানে লেখা রয়েছে। এবারে আমি শিওর এটা বুক মাই শোতে খুব শীঘ্রই হয়তো আপডেট হয়ে যাবে রান টাইম এবং এটার সার্টিফিকেশনটা, তখন আমরা আরও হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কিন্তু বলতে বলতে পারবো যে হ্যাঁ, টেক্কা ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে টেক্কা তো যদি ইউএ সার্টিফিকেট পায় ওই স্ক্রিনশটটা অনুযায়ী, তাহলে টেক্কার থেকে কি সম্পূর্ণ গালিগালাজকে বাদ দিয়ে দেওয়া হবে? তাহলে কি টেক্কা থেকে আলটিমেটলি খিস্তিগুলোকে বাদ দেওয়া হবে নাকি খিস্তিগুলোতে বিপ করে দেওয়া হবে? সেইটা একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যদি বাদ দিয়ে দেওয়া হয় এবং বা বিপ করে দেওয়া হয়, সেইটার ফলে সিনেমাটার এসেন্সটা কতটা নড়বড়ে হচ্ছে বা খারাপ হচ্ছে, এই একটা বিষয় কিন্তু আমাদের দেখা রয়েছে, যেটা আমার মনে হচ্ছে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। এবং এক্স্যাক্টলি আমরা যতক্ষণ না অবধি টেক্কা দেখব তখন বুঝতে পারবো না। যখন এটাকে যখন ইউএ সার্টিফিকেট করা হয়েছে, আমি শিওর ওই খিস্তিগুলোকে হয় বিপ করা হয়েছে, না হলে কিন্তু পুরোপুরি কেটে বাদ দেওয়া হয়েছে, এমনটা কিন্তু হতে পারে। আমরা এখনো অবধি কিন্তু শিওর নই, বাট আমরা জাস্ট ওয়েট করছি বুক মাই শোয়ের রিপোর্ট বা বুক মাই শোতে কি গল্পটা বলছে যে এটা ইউএ সার্টিফিকেট পেয়েছি পেয়েছি কি পাইনি, এবং বুক মাই শোয়ের রিপোর্টটা দেখলে আমরা কিন্তু বুঝে যাব। সো দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, বাট এই খবরটা যদি সত্যি হয় তাহলে এটা বক্স অফিসে কিন্তু খুব একটা এফেক্ট করবে না, বক্স অফিসে ফ্যামিলি অডিয়েন্স কিন্তু দেখতে পাবে, এটাই মেনলি বলার। সো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।